Hello guys, assalamu alaikum. It's me Sadia hossan and welcome to our new vlog. তো after long time I am back. তো এতদিন আমি একটু আমার চ্যানেলের সমস্যা হওয়ার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে হলো আমাদের বাড়িতে যে লাস্ট ডেটা ছিল সেদিন আমরা কি কি খেয়েছি কি সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, যে সারাদিন আমরা কি কি খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো, পুরো খাওয়াময় একটা ভিডিও। তো এই যে ফার্স্টে হচ্ছে আমরা এখানে একটা ফল খাচ্ছিলাম। এই ফলটা আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে বা আপনাদের অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো এটাকে I think Mondal বলে। তো এই যে তারপরে হচ্ছে আম্মু দেখলাম এখানে মুড়ি মাখা করছে। এখানে বাড়িতে আসলে কিছুক্ষণ পর পরে আমরা কিছু না কিছু করতে থাকি। তো এই যে মুড়ি মাখা করে আমাকে দিল, দেন হচ্ছে আমি এটা খাচ্ছিলাম। আর অ্যান্ড এই যে মুড়ি মাখাটা অনেক মজা হয়েছিল আসলে, সবাই মিলে খেতে সব কিছুই মজা লাগে। অ্যান্ড তারপরে হচ্ছে এই যে বাচ্চারা সবাই খাচ্ছিল। অ্যান্ড তারপরে মুড়ি মা মুড়ি মাখা খাওয়ার পরে হচ্ছে আমরা খাচ্ছিলাম এখানে মোজো মানে কোক। অ্যান্ড আমাদের এখানে সবাই অনেক বেশি মোজো পছন্দ করে, বিশেষ করে আমাদের ছোটো বাচ্চা কাচ্চারা। তাই সবসময় বাড়িতে মোজোর কয়েক বোতল থাকবেই। তো এই যে আর সেদিন এত পরিমাণে গরম পড়েছিল বাড়িতে, নর্মালি তো বৃষ্টি হচ্ছিল বাট সেদিন আলাদা রকমের গরম পড়েছিল, প্রচণ্ড গরম লাগতেছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষে একটু এখানে আসলাম ঘোরাঘুরি করতে। এখন হয়তো তখন একটার মতো বাজে। তো এই যে দেখুন এই জায়গাটা আপনাদেরকে আগের বারও দেখিয়েছিলাম, এই জায়গাটাতে কিন্তু আমরা হেঁটেছি, ছবিও তুলেছি, বাট এখানে তো এত পানি উঠে গিয়েছে এখন, কারণ অনেক বৃষ্টি হয়েছে কয়েকদিন। এই যে এই পুকুরটা আপনারা দেখেছেন যে এটা একদম শুকিয়ে গিয়েছিল, এটা তো একদম পানি ভরপুর হয়ে গিয়েছে। পুকুরে পানি হয়েছে তা ঠিক আছে, বাট ওদিক দিয়ে যেহেতু পানি উঠে গিয়েছে আমরা যেতে পারতেছি না, সেটা একটু খারাপ লাগতেছে। বাট এখানে ওয়েদারটা এত জোস গাইস, দেখুন এই জায়গাটা তো আমার বাড়িতে ফেভারিট, because এর বাইরে আমরা যাইও না। তো এই যেখানে ওরা ঝালমুড়িগুলা খাচ্ছিল তাই সেটা দেখাচ্ছে। অ্যান্ড then হচ্ছে আমরা চলে আসলাম বাড়িতে। আসার পরে হচ্ছে আমি এখানে খাচ্ছিলাম আম সত্ত্বা, যেটা আমার দাদু বানিয়েছিল। অ্যান্ড আমার কিন্তু এখানে বাড়ির আমসত্ত্বাগুলো অনেক ভালো লাগে, কারণ এগুলো অনেক টক হয়। তো এই যে আমি তারপরে এখানে গোসল করে নিলাম, গোসল করে একদম রেডি রেডি হয়ে গেলাম। এখন আমি যাব একটু ভাত খেতে। তো আমি জানি না কি রান্না করা হয়েছে এখন, এটা হয়তো কুরবানির দু তিন দিন পরের ভ্লগ, এটা কিন্তু অনেক আগের ভ্লগ, মানে কুরবানির সময়ের ভ্লগ। দেন আমি এসে দেখি এখানে দুপুরবেলা হলো কোরবানির গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে। অ্যান্ড কোরবানির গরুর মাংসের বিরিয়ানি তো একদম আলাদাই, অ্যান্ড এটা অনেক বেশি মজা হয়েছিল। কোরবানির মাংস মানে আলাদা কথা।
আর এই দুই তিন দিন তো মাংসের উপরেই আছি। অ্যান্ড then হতো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। বিকালে হলো দাদু নিয়ে এসেছে এই জামগুলা। অ্যান্ড আমাদের বাড়িতে সব কিছু আছে, জাস্ট এই জামের গাছ ছাড়া আর সব কিছুর গাছ আছে। তাই দাদু যেহেতু বাজারে গিয়েছিল আমাদের জন্য জামও নিয়ে এসেছে। তো এই যে তারপরে হলো আমরা বিকেলবেলা এখানে জাম মাখা করে দেন হচ্ছে সবাই মিলে খাচ্ছিলাম। তো এই যে সবাই মিলে কিন্তু এরকম জাম মাখা খেতে বা যে বিভিন্ন দিন মাখা করে খেতে অনেক ভালো লাগে। অ্যান্ড then এটা হচ্ছে আমাদের রাতের খাবার। রাতে আর আমরা বিরিয়ানিটা খাইনি। আর রাতে হলো রুটি বানানো হয়েছিল। আর এই নেহারি, নেহারি তো আমার অনেক ফেভারিট খাবার, আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের বাড়ির সবারই নেহারি অনেক বেশি পছন্দ। তো এই যে আমি এখন নেহারি আর রুটি খাচ্ছিলাম। নেহারি দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর হাড্ডি লাবাতে তো নেহারি একদম ফেভারিটই হবে। তো এই যে আমার আজকের শর্ট মিনি ভ্লগটা ছিল এই পর্যন্ত। অ্যান্ড এই দিনগুলোকে অনেক মিস করতেছি। এটা হলো কোরবানির দিন, যেদিন হচ্ছে আমরা বাড়িতে বাসায় চলে আসবো সেদিনের ভ্লগ। ছোটো ছোটো ক্লিক নিয়ে রেখে রেখেছিলাম যেহেতু পরে আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো এতদিন আমি কেন ভিডিও দেই নাই, আমার চ্যানেলে কী সমস্যা হয়েছে সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তো আমার আজকের মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।